মনে হয় কি রিক্সা চালা, রিক্সা চালাস, সবজি বিক্রি করস, কি করস?
আম্মা ও খেতে কাজ করে।
এর জন্যই তোর কাছে তোরে রাখবো না। ভালো বিজনেসম্যান দেখে তোরে আমি বিয়ে করাবো। আমার মেয়ে দেখে না তোর মতো ফকিন্নির কাছে বিয়ে বসছে। আমি হইলে আমার মেয়ের একটা টুকরো টুকরো করে গাঙ্গে ভাসাই দিতাম, তারপর তোর কাছে বিয়ে দিতাম না। বেরো বাসা থেকে। ফকিন্নির পুত। হ্যাঁ, কই বসছিস তুই?
উঠো। আম্মা তুমি এটা কি করলা? ওরা লাথি মেরে ফেলাই দিলা কে?
যার যেটুকু সম্মান দেওয়া উচিত না তারা ওইটুকুই সম্মান দিচ্ছে। ফকিন্নির পুত। হ্যাঁ, কই বসছিস তুই?
উঠো। আম্মা তুমি এটা কি করলা? ওরা লাথি মেরে ফেলাই দিলা কে?
যার যেটুকু সম্মান দেওয়া উচিত না তারা ওইটুকুই সম্মান দিচ্ছি।
মানে কি? তার জন্য তুমি লাথি মেরে ফেলাই দিবা আমার জামাই রে?
চুপ থাক। তুই এ বাসায় আসছিস কেন?
আমি আসতে চাই নাই, আপনার মেয়ে আমাকে নিয়ে আসছে।
ওরে আসতে বলছি, তোমার আসতে বলছি?
আমারে আসতে বলছো, ওরে আসতে বলো না মানে?
তুই যে বয়, তোর সাহস কিভাবে হয় এই বাসায় ঢুকার?
আমি নিয়ে আইছি।
চুপ থাক, ওই জায়গা বয়।
কেন বসবো?
কেন কেন আসছিস এই বাসায়?
আম্মা তুমি আমার জামাইয়ের গায়ে আর একটা হাত তুলবা না।
আমার মেয়ে দেখে না তোর মতো ফকিন্নির কাছে বিয়ে বসছে। আমি হইলে আমার মেয়ের একটা টুকরো টুকরো করে গাঙ্গে ভাসাই দিতাম, তারপর তোর কাছে বিয়ে দিতাম না। বেরো বাসা থেকে।
আম্মা
বয় জায়গা, এখান থেকে উঠবি না। ভালো ছেলে দেখে তোরে বিয়া দিমু, এই ফকিন্নির কাছে আর তুই থাকবি না। তোর জীবনটা আমি নষ্ট হইতে দিব না, আমি তোর মা। সমস্যা কি তোর? হ্যাঁ, এখন এই মুহূর্তে বাসা থেকে বেরো। ভালো ছেলে দেখা আমার মেয়ের আমি বিয়া দিমু, তোর কাছে আর রাখবো না। কি করছস? এই আমার মেয়ের অবস্থা কি বানাইছিস তুই? আমার মেয়ে এরকম ছিল?
আম্মা এগুলা কি বলেন? আমি
তোর আম্মা আম্মা বলছিস কিসের জন্য?
আম্মা তুমি ওর গায়ে হাত তুলো না।
আম্মা বলছ তোর আম্মাকে, তোর আম্মাকে। তোর ওই মুখে আম্মা ডাক মানায় না, তোর ওই মুখে আম্মা ডাক মানায় না।
আম্মা আমি তো সুখেই আছি।
এত কথা বলস কেন? তোরে এর জন্যই এই বাসায় আসতে বলছি। তোরে ভালো ছেলে দেখে তোরে আবার বিয়া দিমু আমি।
কেন আমার বিয়ে হয়েছে না?
তোর বিয়া হয় না, ওরে আমি জামাই বললাম মানি না, মানি না।
তোমার মানতে হবে না। আমি ওরা ভালোবাসি, আমি ওকে বিয়ে করছি, আমি ওর সাথে সুখী আছি।
তোর লেবাস দেখছস?
থাক গা।
হ্যাঁ দেখ, মনে হয় কি রিক্সা চালা, রিক্সা চালাস, সবজি বিক্রি করস, কি করস?
আম্মা ও খেতে কাজ করে।
এর জন্যই তোর কাছে তোরে রাখবো না। ভালো বিজনেসম্যান দেখে তোরে আমি বিয়ে করাবো।
আম্মা আমি খুব ভালো আছি, তুমি বুঝো না কেন?
এত কথা বলবি না, তোর কাছ থেকে আমি জ্ঞান নিবো না, ঠিক আছে?
তুমি এই জন্য আমার আসতে বলছো তোমাদের বাড়িতে?
তুই তো ভালোভাবে বললে আসবি না। তোর যদি সত্যি কথা বলে তুই কি আসবি? মিথ্যা কথা বলে তোরে আনাইছি।
আমি এখন আমার জামাইরে নিয়ে এই বাসা থেকে চলে যাব।
বের হইতে পারবি না, সব রাস্তা বন্ধ, তুই বের হ।
আম্মা তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করতেছো। তুমি যদি এরকম ভাবে সিগারেট করো না, আমি কিন্তু চিল্লায় এলাকার মানুষ জড়ো করতে বাধ্য হব।
তুই ওই আরে ছাড়বি না?
না।
অনলাইন সংসার করবি?
হ, এইটাই আমার শেষ কথা,
এইটাই তো শেষ কথা। তোরে ভালো ভালো একটা কথা বলি, তোর বাবা মরার আগে এই সয় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য, ব্যাংক ব্যালেন্স সব আমার নামে করে দিয়ে গেছে। আমি যদি চাই না তোর এই সয় সম্পত্তিকে বঞ্চিত করতে পারি। তুই যদি ওর হাত ধরে যাস না, এক কানা করেও পাবি না। সব আমি ছোট জামাই ছোট মেয়ের নামে লিখে দিব। তুই কি এটা চাস?
এইটাই চাই।
হ্যাঁ,
তুমি সব লিখে দাও গো, আমার কোনো কিচ্ছু দরকার নাই। আমি আমার স্বামীর ঘরে ভালো আছি, অনেক ভালো আছি মা।
তুই কিন্তু আমার মা বললে আর পৌঁছে দিতে পারবি না।
দিলাম না।
যে মা নিজের মেয়ের জামাইরে এরকম ভাবে অপমান করতে পারে, এমন মা আমার না হলেও চলবে।
সইরা দাঁড়া, সইরা দাঁড়া,
এই আসো, আর শোনো, তুমি আমার কাছে আর কখনো ফোন দিবা না, বুঝতে পারছো? তুমি তোমার ছোট মেয়ের জামাইরে নিয়ে থাইকো।
একবার ভাইবে দেখ, আমি কিন্তু তোর মা, তোর ভালোই চেয়েছিলাম।
তুমি যদি আমার ভালো চাইতা তাহলে তোমার জামাইরে তুমি বারণ করে ঘরে উঠাইতা।
ওরে আমি জামাই বললাম মানি না, আর কখনো মানবো না।
তোমার মানতে হবে না, তুমি তোমার ছোট মেয়ের জামাইরে নিয়ে থাকো, আমাদের তোমার প্রয়োজন নেই। এই চলো।
এখন আবার কে আসলো? আরে মা, জামাই ভালো আছো?
আসসালামু আলাইকুম আম্মু, ভালো আছো?
অনেক হয়েছে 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 হয়েছে। আরে আমি তো জানি যে তুমি বংশীয় ছেলে, সব নিয়ম কানুন তোমার জানা। তুমি একদম শিল্পপতি ছেলে হয়েও আমার পাও ধরে সালাম করছো না, এটা আমি মুগ্ধ হয়ে গেছি।
আচ্ছা আম্মু, আমাদেরকে আসতে বলছো কেন?
আরে বুঝলাছি, চল ভিতরে চল, চল জামাই চলো, বসো জামাই। জামাই আসতে কোনো অসুবিধা হয় নাই তো তোমার?
না আম্মু, কোনো সমস্যা হয়নি।
জামাই তুমি এত বড় শিল্পপতির ছেলে, আমি যখনই তোমার আসতে বলি না তুমি তখনই সব কাজ ফালায় রেখে চলে আসো। তোমার এই শ্রদ্ধা ভক্তি আমার অনেক ভালো লাগে। তোমাকে অনেক বড় একটা দায়িত্ব দিব।
কি আম্মা,
বয় আমি আসতেছি।
কি দায়িত্ব দিব আপা বলো তো?
আমি কি জানি,
জামাই, জামাই তুমি তো জানো আমার বড় মেয়ে একটা ফকিন্নি, একটা কামলারে বিয়ে করে চলে গেছে। ও তো মূর্খ, ও তো লেখাপড়া জানে না, ও তো এই সম্পত্তি দেখে শুনেও রাখতে পারবে না। আর মেন কথা হচ্ছে ওরে তো আমি জামাই বললাম মানিই না। আমি জানি এই সয় সম্পত্তি সব কিছু তুমি দেখাশোনা করে রাখতে পারবা, এর জন্য সব সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য যা আছে সব কিছু আমি তোমার নামেই লিখে দিলাম, আমার মেয়ের নামেও আমি দিই নাই। ধরো আমি জানি এগুলো তুমি পারফেক্ট ভাবে দেখাশোনা করে রাখতে পারবা।
এতদিন আম্মা ঠিক কাজ করছো, একটা বুদ্ধিমানের কাজ করছো তুমি।
ঠিক বলছো জামাই, তোমারে আমি একদম আমার ছেলের মতোই দেখি, জামাই মানি না কখনো।
আম্মু, এতদিনে যোগ্য জিনিসটা যোগ্য মানুষের কাছে দিছো। আমি ব্যাংক ব্যালেন্স যা আছে, সয় সম্পত্তি যা, ব্যবসা বাণিজ্য যা আছে সব আমি দেখে রাখবো। আমি নিজেই তো একজন শিল্পপতি, আপনার এই সয় সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নাই।
আমি জানি বাবা তোমার এই সয় সম্পত্তির প্রতি কোনো লোভ নাই, এর জন্য আমার সব সম্পত্তি তোমারে লিখে দিছি।
এতদিনে আম্মা তুমি যোগ্য মানুষের কাছে তোমার জায়গা সম্পত্তি সবকিছু তুলে দিছো, এটা একটা বুদ্ধিমানের কাজ করছো। আর আরেকটা কথা, তোমার এখন থেকে কিচ্ছু করা লাগবে না, আমি আছি না, আমি করব। তুমি খাবা দাবা ঘুমাবা আর নামাজ পড়বা।
জামাই শোনো, আর একটা কথা বলতে ভুলে গেছি, তুমি না আজকে থেকে এই বাড়িতেই থাকবা, কারণ এই বাড়ি তো তোমার।
আচ্ছা আম্মা, আপনার কোনো টেনশন করা লাগবে না, আমি তো আছি।